হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারজানা হায়দার রিনা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্রেগনেন্সি জার্নিতে আমার অনেক বেশি হেয়ার ফল হচ্ছিল, তো তখন আমি যে ডায়েট প্ল্যান ফলো করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই ডায়েট প্ল্যান ফলো করে আমি পনেরো দিনে আমার চুল পড়া একদমই কমে গেছে, তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে প্রেগনেন্সিতে হরমোনের ইমব্যালেন্সের কারণে আমাদের হেয়ার ফল দেখা দেয়। আমার প্রেগনেন্সিতে এত বেশি হেয়ার ফল হচ্ছিল, তো তখন আমি যে ডায়েট প্ল্যানটা ফলো করেছি আলহামদুলিল্লাহ পনেরো দিনে আমার মানে এটার রেজাল্ট আমি পেয়েছি, বেটার রেজাল্ট। তারপর আমি যখন শ্যাম্পু করতাম, অনেকে তো নর্মালি দেখা যায় যে পনেরো বিশটা চুল মানে নর্মাল যা যায়, তো আমার একটাও চুল যেত না। আমি তো অবাক যে কি ব্যাপার, পনেরো দিনেই এত ভালো একটা রেজাল্ট পেলাম। এই ডায়েট প্ল্যান ফলো করে আমার চুল পড়া একদমই কমে গিয়েছিল, চুল অনেক বেশি সিল্কি হয়ে গিয়েছিল, শাইনি হয়ে গিয়েছিল এবং হেয়ার গ্রোথ অনেক বেশি বেড়ে গিয়েছিল। এই ডায়েট প্ল্যানে আমি আসলে যা যা খাবার খেয়েছি সবগুলোই আমাদের হেয়ারের জন্য অনেক বেশি উপকারী। আমার রিকোয়েস্ট থাকবে যেসব আপু ভাইয়াদের হেয়ার ফল নিয়ে অনেক বেশি টেনশনে আছেন সবাই এই ডায়েট প্ল্যানটা ফলো করবেন, ইনশাআল্লাহ পনেরো দিনে বেটার একটা রেজাল্ট পাবেন। আমি এখন পর্যন্ত এই ডায়েট প্ল্যানটা ফলো করতেছি। আমি যখন এই ডায়েট প্ল্যান ফলো করা স্টার্ট করি আমার হেয়ার অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল। তো সবাই জিজ্ঞেস করতো আমি আসলে পার্লারে গিয়ে কোন ট্রিটমেন্টটা করাই। আমি কিন্তু পার্লারে গিয়ে কোনো ট্রিটমেন্ট করাইনি, আমি এই ডায়েট প্ল্যানটা ফলো করেছি, এতেই আলহামদুলিল্লাহ খুব বেটার একটা রেজাল্ট পেয়েছি। প্রেগনেন্সিতে আমার যখন হেয়ার ফল হচ্ছিল আমি অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম, তো তখন আমি এই ডায়েট প্ল্যানটা তৈরি করি, তো ইনশাআল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। তাই ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। যেসব আপু ভাইয়ারা আসলে হেয়ার ফল নিয়ে টেনশনে আছেন, ইনশাআল্লাহ এই ডায়েট প্ল্যান ফলো করলে আপনাদের হেয়ার ফল টোটালি কমে যাবে। এই ডায়েট প্ল্যানে আমি চার ধরনের বাদাম রেখেছি, কাঠবাদাম, কাজু, তারপর চীনা যে বাদাম, তারপর ওয়ালনাট বা আখরোট, তারপর কুমড়ো বিচি রেখেছি যেগুলো আমাদের হেয়ারের জন্য অনেক বেশি উপকারী। এই ডায়েট প্ল্যানে খেজুর রেখেছি, তারপর কিশমিশ ভেজানো পানি যেটা রাতে ভিজিয়ে রেখেছি সেটা সকালে খালি পেটে খেয়ে নিয়েছি। এই ডায়েট প্ল্যানে দুটো ডিম রেখেছি, তারপর গ্রিন অ্যাপল এবং ড্রাগন ফল মানে আমি নিয়মিত খেয়েছি। গ্রিন অ্যাপল এবং ড্রাগন কিন্তু আমাদের হেয়ারের জন্য অনেক বেশি উপকারী। গ্রিন অ্যাপল রেগুলার যে খাবে আপনাদের হেয়ার ফল টোটালি কমে যাবে। ড্রাগনও আমাদের হেয়ারের জন্য অনেক বেশি উপকারী। তারপর দু গ্লাস দুধ মানে আপনার এই ডায়েট প্ল্যানে রাখতে হবে। দুধ কিন্তু আমাদের হেয়ার ফল কমায়, হেয়ারকে সিল্কি শাইনি করে, হেয়ারে একটা চকচকে একটা ভাব এনে দেয়। আপনারা নিয়মিত দু গ্লাস দুধ সকালে অথবা রাতে মানে এভাবে দু গ্লাস দুধ খাবেন, দেখবেন যে পনেরো দিনের মধ্যে একটা বেটার রেজাল্ট পাবেন।
কুমড়ো বিচি নিয়মিত খেলে যে আমাদের হেয়ার ফল কমে যায়, এটা আমরা আসলে অনেকেই জানি না। আপনারা কুমড়ো বিচি এভাবে ভেজে রেখে তারপর নিয়মিত খাবেন, ইনশাআল্লাহ আপনাদের হেয়ার ফল টোটালি কমে যাবে এবং হেয়ার অনেক বেশি ঘন হয়ে যায়, যেটা আমরা আসলে অনেকেই জানি না। তারপর সিদ্ধ ডিমে কোলিন নামে যে একটা উপাদান আছে, এটা আমাদের হেয়ারের জন্য অনেক বেশি উপকারী। এই ডায়েট প্ল্যানটা যে আমার শুধু হেয়ার ফলের জন্য সেটা না, আমার প্রেগনেন্সিতে একটা হেলদি একটা ডায়েট প্ল্যান এটা ছিল। আমি এটা রেগুলার এভাবে খেয়েছি, যাতে করে আমার প্রেগনেন্সির জন্য অনেক বেশি উপকারী হয়েছে এবং আমার হেয়ার ফল টোটালি কমে গিয়েছিল, হেয়ার অনেক বেশি সিল্কি শাইনি হয়ে গিয়েছিল। আমি আমার চ্যানেলে আসলে এই ধরনের ভিডিও আপলোড করি যেটা আমি অনেক বেশি উপকৃত হয়েছি, তখন আমি ভাবি যে সেটা যাতে আপনারাও সবাই উপকৃত হতে পারেন, সেজন্যই আমার চ্যানেলে শেয়ার করা। তারপর সকালে আপনারা কিশমিশ ভেজানো পানি, এটা রাতে পনেরো থেকে বিশটা কিশমিশ পানিতে ভালোভাবে ধুয়ে এভাবে রেখে দিবেন, তারপর সকালে খালি পেটে খেয়ে নেবেন। এটা যে আপনার চুলের জন্য উপকারী সেটা না, যাদের হিমোগ্লোবিনের মানে হিমোগ্লোবিন কম থাকে, কিশমিশ ভেজানো পানি খেলে হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যায়। এটা প্রেগনেন্সিতে অনেক বেশি উপকারী। সব ধরনের ফলে আমাদের হেয়ারের জন্য অনেক বেশি উপকারী, তবে গ্রিন অ্যাপল এবং ড্রাগন যে এত বেশি উপকার করবে আমার হেয়ার ফল কমাতে, আমি আসলে এটা অবাকই হয়েছি।
এই হেলদি ডায়েট প্ল্যানটা যে শুধু আমার হেয়ারের জন্য কাজ হয়েছে সেটা না, এটা কিন্তু আপনার প্রেগনেন্সিতে বেবির ওয়েট বাড়াতে অনেক বেশি কাজ করে ভালো।
যারা আসলে হেয়ার ফল নিয়ে টেনশনে আছেন, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই এই ডায়েট প্ল্যানটা ফলো করবেন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে বেটার একটা রেজাল্ট পাবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।